হুগলি চণ্ডীতলা ভগবতীপুরে 2018 সাল থেকে পথ চলার শুরু এসএম মেমোরিয়ালের। কেবল একচেটিয়া শহরের মানুষ না, যাতে গ্রামের নবপ্রজন্মের কাছে ইংরেজি শিক্ষা পৌঁছতে পারে, তাই ছিল মূল চ্যালেঞ্জ। এরপর কেটেছে 6 বছর। বর্তমানে দাঁড়িয়ে পড়ুয়ার সংখ্যা 500-র অধিক। অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ানো দিয়ে শুরু হলেও আগামী ভবিষ্যতের কথা মাথায় রেখে প্রাথমিক পর্যায়ে লড়াই ছিল নবম ও দশম শ্রেণীর তৈরির মাধ্যমে স্কুলকে সরাসরি CISCE বোর্ডের অন্তর্ভুক্তকরণ করা। অবশেষে সেই লড়াইকে মান্যতা দিল দিল্লি। ফলত যেমন স্কুলের ইতিহাসের মুকুটে জুড়েছে নয়া পালক, তেমনই স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে পড়ুয়া থেকে রাজ্য ও দিল্লির বোর্ডকে কৃতজ্ঞতা জ্ঞাপনের উদ্দেশ্যে আয়োজিত হয় গ্র্যাটিটিউড ডে। এরপর লক্ষ্য একাদশ ও দ্বাদশ শ্রেণী জানানো হয় কর্তৃপক্ষের তরফ থেকে।
That means the ICSE qualification is recognized by universities worldwide. Universities worldwide recognition আছে এই কাউন্সিলের। আপনারা যারা জানেন না, তারা দয়া করে নেট সার্চ করে নেবেন, গুগল সার্চ করে নেবেন, নিজেরা স্টাডি করবেন। যে বোর্ডে আপনারা পড়াচ্ছেন বা পড়ছেন, সেই বোর্ডের গ্র্যাভিটিটা কি আছে।
টিচারের ক্লাস আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমল গান্ধী সেই সব কিছু হতে চায়নি।
লেখা হয়েছে?
অঙ্গজিকা হয়েছে।
তোমাকে 6:30 সন্দেশ দিয়ে বলা হয়েছে 5 মিনিটের মধ্যে তুমি যটা সন্দেশ খেতে পারবে এবং যেগুলো বাঁচবে সেটা তোমার নিজের ছোট ভাইকে দিতে হবে।
গ্র্যাটিটিউড ডে আমরা কেন প্ল্যান করলাম হঠাৎ করে গ্র্যাটিটিউড এই ডেটা আবার করলাম? সাধারণত কোনো স্কুলে আপনারা যখন স্কুল কোনো ইনাগুরেশন হয় বা অ্যাফিলিয়েশন হয়, আমরা যে কৃতজ্ঞতা জ্ঞাপন, এটা একটা স্কুলের ছাত্রছাত্রী স্টাফেদের কাছে একটা দৃষ্টান্ত স্বরূপ। আমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ না করি, আপনাদের মাধ্যমে আমরা অন এয়ার বিভিন্ন মানুষের কাছে সারা বছর ধরে পৌঁছাই, আমাদের কথাবার্তা আলাপ আলোচনা আমরা বিভিন্ন জায়গায় তুলে ধরেন, আপনারা তুলে ধরেন, তা আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। সর্বোপরি পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা কৃতজ্ঞ, মানুষকে জানানো যে তুমি আমাকে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছো বলেই আমি আইসিএসসি বোর্ডের অনুমোদন পেয়েছি, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। তারপরে সর্বোপরি আমাদের CISCE Council for the Indian School Certificate Examination আমাদেরকে সেই নো অবজেকশনের ভিত্তিতে আমাদেরকে অ্যাফিলিয়েশন অনুমোদন করেছে।
2016 সালে ওইটা আমার বাবার মাথায় স্ট্রাক করলো। যাই হোক, আমরা 17 স্কুলে শুরু করলাম, 17 স্টার্টিংয়ের দিকে 2017। হঠাৎ বাবার কি জানি ওপরওয়ালার ইচ্ছা, মানে হার্ট অ্যাটাক হয়ে 2017 সেপ্টেম্বরের 13 তারিখ বাবা এক্সপায়ার করলেন। তো তারপরে আমরা খুব ভেঙে পড়েছিলাম যে বাবাকে নিয়ে এগোচ্ছি, বাবাই চলে গেলেন। যাই হোক, আমরা তারপর দু ভাই না বাবার স্বপ্নকে পুরো করতে হবে, এবং এটা আমাদের মনে দৃঢ় প্রকল্প নিয়ে আমরা এগোচ্ছি যে আমরা শুধু ব্যবসায়িক উদ্দেশ্যে স্কুলে নয়, আমার বাবার যে স্বপ্ন ছিল যে এই এলাকার মানুষ শিক্ষিত হবে, আগে বাড়বে, ইন্টারন্যাশনাল লেভেলে তারা একদিন কম্পিটিটিভ এক্সাম দেবে এবং ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে তারা যাবে, সেই জন্য আমাদের দৃঢ় প্রয়াস। এটা আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে বলছি এবং মন থেকে বলছি, কেন আমি একমাত্র আমার রব, আমার উপরওয়ালা, কেউ আল্লাহ বলেন, কেউ ঈশ্বর বলেন, যে যার নামে ডাকতে পারেন, কিন্তু অলমাইটি আমাদের একজনই, ঈশ্বর আমাদের একজনই, বা আল্লাহ একজনই আমাদের উপরওয়ালা। তো আমি তাকে ভয় করে চলি এবং আমি এটা এক অ্যাসিওরেন্স দিচ্ছি টিচারদের যে আমাদের একাডেমিক, আমাদের অ্যাফিলিয়েশনের জন্য আমরা হয়তো একটু একাডেমিক দিকটা করতে পারিনি, যেহেতু আমরা অ্যাফিলিয়েশন অ্যাচিভ করেছি, নেক্সট ইয়ার মানে এরপরে আমাদের ফিউচার, আমাদের প্ল্যানিং হচ্ছে যে আমরা একাডেমিক দিকটাকে আমরা স্ট্রং করব। এটা আমি অ্যাসিওরেন্স দিচ্ছি এবং আমি কমিটমেন্ট করছি যে আমি আমানতের খেয়ানত করব না। আমি উপরওয়ালাকে ভয় করি এবং দুনিয়ার সকলের স্বার্থে চিন্তা করে আমি বলছি যে পড়াশোনার দিকটা আমরা নিশ্চয়ই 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 স্ট্রং করব।
KG teachers keep on speaking in Bengali, কারণ ওরা বাংলা থেকেই বেশি আসছে, হিন্দি কেউ কেউ আছেন, ফাইন, বাংলা হিন্দি যে যেটা বুঝে আমরা সেই নিয়ে তাদেরকে সেভাবে চলছি। আস্তে আস্তে আমাদের কি হয়, টিচাররা ইংলিশ বাংলার সাথে বলতে থাকে, এলকেজিতে পুরো ডুয়েল, যা কথা আমরা বাংলা বলছি, কিপ কোয়াইট, চুপ করে বসো, ফর এক্সাম্পল, হ্যাঁ, এই বইটা বার করো, take out this book from your bag, এরকম করতে করতে ওটা হয় কি, বেসিক জায়গাগুলো আগে বাংলাটা শুনি ইংরেজিটা, বাংলাটা শুনি ইংরেজিটা। And you will be astonished to know that when they go home, means we had a recording sent by one of the parents that ওরা তো খুব বেশি ইংরেজি বোঝে না, যেটা ধরুন আমাদের প্রেয়ার হচ্ছে, প্লেজ হচ্ছে, ওরা রোজ বলছে, but she kept on reciting the whole thing. Where she couldn't say the words, she doesn't remember the words, she was just skipping it but continuing with the recitation. মানে এই যে কন্টিনিউয়াস শোনা, কানে কন্টিনিউয়াস ইংলিশটা শোনা, তার সঙ্গে বাংলা শোনা, এইতেই কিন্তু বাচ্চারা আস্তে আস্তে ডেভেলপ করে।